স্টাইল দুনিয়ায় নিজেদের এগিয়ে রাখেন নায়ক নায়িকারা। হলিউড বলিউডের দিকে তাকালে ফ্যাশন বা স্টাইল অনেক সময়ই চোখে পড়ে। আবার সেগুলো অনুসরণ করার ভক্তের সংখ্যাও কম নয়। এবার Shakib Khan হাজির হয়েছেন নতুন এক স্টাইল নিয়ে। আগামী ঈদে তার মুক্তি প্রতীক্ষিত একটি ছবির গানে Shakib Khan তার কানে সেফটিপিন পরেছেন। শাহাদাত হোসেন লিটনের ahongkar ছবির তুই যে আমার এই অন্তরে গানটিতে শাকিবকে এমন লুকে আবিষ্কার করা গেছে। গতকাল ইউটিউবে উন্মুক্ত হওয়ার পর থেকে সেফটিপিন নিয়ে চলছে দর্শকদের মাঝে নানা কথা। এতে শাকিবের সহশিল্পী Bubli আর গানটিতে কণ্ঠ দিয়েছেন মিমি ও ইমরান। গানটির ভিডিওতে 2 মিনিট 3 সেকেন্ডের সময় শাকিবের বাম কানে দুলতে দেখা যায় একটি সেফটিপিন। এটা নিয়ে কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের কথা লেখা হচ্ছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ রক্ষার মাধ্যম ফেসবুকেও পক্ষে বিপক্ষে যুক্তি দিচ্ছেন অনেকে। দেশীয় ছবিতে এর আগে কোনো নায়ক কানে সেফটিপিন পরেছেন কিনা এমন তথ্য কারো কাছে নেই। তবে তামিল ছবির জনপ্রিয় নায়ক সুরিয়াকে এমন বেশে বেশ কয়েকবার দেখা গেছে। শাকিব ভক্তদের জবাব, সুরিয়া পরলে স্টাইল, শাকিব পরলে খ্যাত, এটা কেমন কথা?